বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তবে বৃষ্টির জন্য ব্লগ করতে পারি নাই, কালকেও পারি নাই, পরশু দিনও পারি নাই। আজকে একটু বৃষ্টি কম, আবার আন্ধার হয়ে আসছে, তবে ভাবছি আজকে একটু ব্লগ করব। মিষ্টি কুমড়োর ডুগা কাটতে গিয়ে দেখলাম সব আগাগুলো বান্দরে নষ্ট করে ফেলেছে। আগাগুলা সব কেটে ফেলে দিয়েছি। এই দেখো আগাগুলা নেই, সব ফেলে দিয়েছি। ফেলে দিয়ে কয়টা ডুগা এনেছি, এই কয়টা দিয়ে আজকে ব্লগ করব, তোমরা দেখতে থাকো। সুন্দর আগাগুলি নষ্ট হয়ে গেল, সব বান্দরে নষ্ট করলো। মিষ্টি কুমড়োর আগা কয়টা কাটা হয়ে গেছে, আগা পাতা কাটা হয়ে গেছে। এখন আমি কাটবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। পেঁয়াজটা কেটে নিব। এখন কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম। মিষ্টি কুমড়োর ডুগা কয়টা ধুয়ে নিই। এখন পাতা কয়টা পরিষ্কার করে ধুয়ে নিই।
উনুন ধরে দিয়েছি, এখন কড়াই বসিয়ে দিলাম। বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে এই মিষ্টি কুমড়া আগায় রান্না করব। ফার্স্টে মুগ ডাল কটা ভেজে নিই। হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিব। কড়াইতে একটু জল দিয়ে দিব। এখন মিষ্টি কুমড়ের ডুগা কয়টা দিয়ে দিব। এখন আমি পাতা কয়টাও দিয়ে দিব। এখন আমি ভেজে রাখা ডাল কয়টাও দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, এখন পরিমাণ মতো হলুদ, কেটে রাখা রসুন কয় কোয়া দিয়ে দিব। মিনিট ঢাকা দিয়ে দিব।
দেখেন বন্ধুরা, এই লঙ্কা গাছটায় খালি একটাই লঙ্কা দিয়েছে, এই লঙ্কাটা। আর গাছে কোনো লঙ্কাই নেই, শুধু একটা।
এখন কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিব। আজকে একটু অন্যরকম করলাম।
বন্ধুরা, লাই আগা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ফোড়ন দিব। গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিব। এখন দিব শুকনা লঙ্কা, দুটো তেজপাতা, এখন দিব পাঁচফোড়ন। এখন তেলের উপর দিয়ে দিব। জিরার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। কালারের জন্য একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা, মিষ্টি কুমড়ের আগা দিয়ে মুগ ডাল ভেজে মাখা মাখা তরকারির মতো করেছি, আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। কিছু মশলা দেই নেই, তার মধ্যে খালি হলুদ, অল্প জিরা গুঁড়া আর কাঁচা লঙ্কা। সেই আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।